এবার জোভান ফারিণের প্রেম। বিজয় দিবসের গল্প নিয়ে পর্দায় আসছেন অভিনেতা জোভান ও অভিনেত্রী tasnia farin. শাহজাহান সৌরভের রচনায় একটি পরিচালনা করেছেন সকাল আহমেদ। বিজয় দিবস উপলক্ষে শনিবার রাত ৮টা ৩০ মিনিটে মাছরাঙা টেলিভিশনে প্রচারিত হবে টেলিফিল্মটি। গল্পটির সময় ১৯৭১ মুক্তিযুদ্ধ শুরু করেছেন। গল্পটির সময় ১৯৭১ মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেছে। গ্রামের মানুষ দলে দলে বসতভিটাটা ছেড়ে পালাচ্ছে। বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বীরা প্রাণভয়ে পাড়ি জমাচ্ছেন সীমান্তের ওপারে। ফারিনও তার বাবার সঙ্গে দেশ ছাড়ার জন্য বেরিয়েছেন। হিন্দু ধর্মাবলম্বী হওয়ার সত্ত্বেও পাকবাহিনীর হাত থেকে রক্ষার জন্য ফারিনের বাবার মাথায় টুপি পরেছেন। যাওয়ার পথে জোভানের সামনে পড়েন তারা। জোভান পীর বংশের ছেলে, সবসময় পাঞ্জাবি টুপি পরে থাকেন। ফারিনকে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকেন তিনি। জোভানের মা খুব কট্টর ধার্মিক। ধর্মের দোহাই দিয়ে তিনি পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছেন। তাদের এলাকায় আসা পাকবাহিনী সেবায় তিনি নিবেদিত। ছেলে জোভানকে তিনি তার মতো করে চলতে কারাকারি আরোপ করেছেন, কিন্তু ছেলে তার সব কিছু মেনে নিতে নারাজ। এদিকে পথে চলতে চলতে ক্লান্ত হয়ে রাতে এক ভাঙা বাড়ির আশ্রয় নেন ফারিন ও তার বাবা। প্রিয় মাতৃভূমি ছেড়ে যেতে মন চায় না ফারিনের। সকালে কলপারে পানি আনতে গেলে আবার জোভানের মুখোমুখি হন তিনি। জোভান তার প্রেমে পড়ে যান, ফারিনও একটা আকর্ষণ বোধ করে, কিন্তু তিনি জানেন যে ধার্মিক কারণে তাদের সম্পর্ক সম্ভব নয়, তাই জোভানকে ফিরিয়ে দিতে চান। জোভান তাকে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে ওঠে। বিষয়টি বুঝতে পেরে তার মা এক রাতে পাকবাহিনীর সঙ্গে নিয়ে ফারিনের বাড়িতে যান। এরপর কি হয় তাদের পরিণতি দেখা যাবে টেলিফিল্ম প্রেম একাত্তর।